আমাদের বাংলাদেশের জনগণ কিন্তু ছোট মাছ খেতে খুবই পছন্দ করে। আমিও খুব পছন্দ করি, আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। আসলে ছোট মাছ খাওয়া কিন্তু আমাদের শরীর এবং চোখের জন্য কিন্তু অনেকই ভালো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, অনেক দিন পরে লং ভিডিও দিচ্ছি। আসলে লং ভিডিও তো আসলে করা হয় না, কারণ ব্যস্ততার কারণে কিন্তু লং ভিডিও দেওয়াও হয় না। তো অনেক দিন পরে দিচ্ছি, অবশ্যই আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন এবং মানে কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে কিন্তু আমার ভিডিও করতে আমি অনেক উৎসাহিত হব এবং অনুপ্রেরণা পাবো, যেন আরও বেশি বেশি করে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যে সবজিগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার নিজের গাছের সবজি, আমি নিজের হাতে লাগিয়েছি এবং আমার গাছে এই সবজিগুলো হয়েছে। এই সবজিগুলো দিয়ে কিন্তু আমি মলা মাছ রান্না করব এবং ছোট মাছ রান্না করব। তো বুঝতেই পারছেন আজকে আমি কতটা হ্যাপি যে আমি আমার নিজের গাছের সবজি দিয়ে আমি মাছ রান্না করছি। এর থেকে বড় মানে হ্যাপি তো আর হতেই পারে না, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি ঝটপটভাবে দেখিয়ে দিচ্ছি ছোট মাছ কিভাবে কত মজা করে মানে ছোট মাছের চচ্চড়ি করা যায়, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আমি কিন্তু মানে বেগুনগুলো কেটে নিয়েছি একদম চিকন চিকন করে, কত সুন্দর করে কেটেছি দেখতেই পাচ্ছেন। আর এখানে মশলা দিব, একদম সিম্পলভাবে মশলাটা দিচ্ছি, যে হলুদ মরিচ আর রসুন কাঁচা মরিচ, ব্যাস আর কিছুই না। আর গুঁড়া মরিচটা কিন্তু একদম অল্প দিবেন, একদম কালারের জন্য, ঠিক আছে? ঝাল কিন্তু আসবে একমাত্র আপনার কাঁচামরিচ থেকেই। কাঁচামরিচের ফ্লেভারটা যে আসবে সেটাই কিন্তু একদম আপনার খাওয়ার যে আগ্রহটা বাড়িয়ে দিবে এবং আপনার নাকে যে ফ্লেভারটা যাবে কাঁচামরিচের, সেটার থেকেই কিন্তু আপনি পেটটা ভরে ভাত খেতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু মানে মশলাগুলো দিয়ে দিয়েছি মাছের মধ্যে। এখন কিন্তু বেগুনটাও দিয়ে দিলাম, কারণ বেগুন হচ্ছে নরম সবজি আর মাছটাও নরম, ছোটো মাছ যেহেতু। তো এই কারণে সব কিছু একত্রে করেই আমি চুলে বসাবো। আমি কিন্তু চুলের মধ্যে দিচ্ছি ঠিকই, কিন্তু আমি কিন্তু চুলের মানে আগুনটা এখনও দেইনি। এই আমি আগুনটা দিয়ে দিলাম আপনাদের সামনে। তো এগুলো আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তবেই হয়ে যাবে আমার ছোটো মাছের চচ্চড়ি। একদম সিম্পলভাবে এই রান্নাটা করা যায় আর খুবই মজা হয়। আপনারা কিন্তু যারা নতুন গৃহিণীরা আছেন অবশ্যই ট্রাই করবেন আমার এই ভিডিওর মাধ্যমে, দেখবেন যে খুবই মজা হবে এবং আপনার যে যারা যারাই খাবে খুব মানে প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবেন আপনি। তো আর বিশেষ করে এই ছোটো মাছটা কিন্তু এইভাবেই রান্না করলে বেশি ভালো লাগে। ছোটো মাছের চচ্চড়িটা একদম মাখিয়ে টাখিয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিবেন, আর মানে পানি রাখবেন না, একটু মাখা মাখা রাখবেন, তাহলে দেখবেন যে কতটাই স্বাদ বেড়ে যায়। গরম গরম ভাতের সাথে একটু ছোটো মাছের চচ্চড়ি হলে অনেক ভালো লাগে। বিশেষ করে শীতের সময় কিন্তু এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে। আর শীতের সবজি তো অবশ্যই থাকবে, যেমন শীতের সবজির মধ্যে কিন্তু ফুলকপি আছে, পাতাকপি আছে, মানে আরও অনেক ধরনের মানে সবজি আছে, সেগুলো যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। আর পেঁয়াজ কলিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার নিজের গাছেরই পেঁয়াজ কলি। আমি মানে শখ করে টপে পেঁয়াজ লাগিয়েছিলাম বন্ধুরা, তো 15 দিনের মধ্যেই কিন্তু আমার পেঁয়াজের কলিগুলো ছেড়েছে এবং খুব সুন্দর হয়েছে এবং বড় বড় হয়েছে। তো সেটা দিয়েই কিন্তু আমি আজকে এই রান্নাটা করেছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু বেশ সুস্বাদু হয়েছে, দেখতেই মনে হচ্ছে আসলেই খেতেও খুব ভালো হয়েছে। তো একবার ট্রাই করে দেখবেন, যারা আসলে এরকম ছোটো মাছের চচ্চড়ি খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর ধনে পাতার সম্বন্ধে আপনাদের কী আর বলবো, ধনে পাতা যে এতটাই আমার কাছে ভালো লাগে কি বলবো, এই ঘ্রাণে আমার পেটটা একদম ভরে যায়। দেখা যায় যে ভাত আমি যতটুকু খাবো তার চাইতে দ্বিগুণ ভাত খেয়ে নিই আমি ধনে পাতার কারণে। ধনে পাতা ভর্তা, ধনে পাতা যে কোনো তরকারিতে দিলে একদম ঘ্রাণে ঘ্রাণে মনটা ভরে, পেটটা ভরে ভাত খাওয়া যায়। আর বিশেষ করে আমি আপনাদেরকে মুখে একটু ছোট্ট করে একটা টিপস বলে দিচ্ছি, ধনে পাতা আর একটা মজার একটা উপকরণ আমি বলে দিচ্ছি। ধনে পাতাটা কুচি কুচি করে কেটে এখানে শুকনো মরিচ পুড়িয়ে পেঁয়াজ দিয়ে এবং সরিষার তেল দিয়ে একটু মেখে গরম ভাতের সাথে খেয়ে দেখুন বন্ধুরা, কী যে টেস্ট, আপনারা বিশ্বাসও করতে পারবেন না। যা কথা বলতে বলতে কিন্তু এই হয়ে গেল আমার ছোটো মাছের চচ্চড়ি। দেখতে কি লোভনীয় হয়েছে তাই না বন্ধুরা? আসলেই খুব মজা হয়েছে, অবশ্যই ট্রাই করবেন। আর গরম গরম ভাতের সাথে অবশ্যই খাবেন, তাহলে দেখবেন আপনি যে মাংস খাবেন, বড় বড় মাছ খাবেন, তার চাইতে দ্বিগুণ পরিমাণে ভাত খেতে পারবেন আপনি এই ছোটো মাছের চচ্চড়ি দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু রান্নাটা আমি প্রায় শেষ করে ফেলেছি। এখন রান্না বান্না শেষ করে কিন্তু এখন খাওয়ার পালা। তো এখন আমি মানে অবশ্য সবাই মিলে আমরা একসাথে খাবো। এই দেখুন আমার আসলে রান্না হয়ে গিয়েছে। তো আপনাদের সামনে আমি একদম ঝটপটভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে কত সুন্দরভাবে মানে।